নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports-এর পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। দরজায় কড়া নাড়ছে সুপার কাপ, আর ইতিমধ্যেই কিন্তু সুপার কাপের প্রস্তুতি শুরু করে দিয়েছে লাল হলুদ ব্রিগেড। তবে এখনও মাঠে নামেননি মোহনবাগান ফুটবলাররা। সম্প্রতি আইএসএল এ জোড়া ট্রফি জিতেছে মোহনবাগান, তাছাড়াও আরএফডিএল চ্যাম্পিয়ন হয়েছে সবুজ মেরুন ব্রিগেড। ফলে এই মুহূর্তে বাগান শিবিরে খুশির হাওয়া। তবে সবকিছুকে কাটিয়ে সামনেই কিন্তু সুপার কাপ, এবং সেই সুপার কাপ নিয়ে মোহনবাগান জনতার মধ্যে যথেষ্ট প্রত্যাশা রয়েছে। কিন্তু সূত্র মারফত যেটা জানা যাচ্ছে, সিনিয়র ফুটবলারদেরকে বাদ রেখেই কিন্তু সুপার কাপের দল মাঠে নামাতে চলেছে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট। আমরা আগেই প্রতিবেদনের মাধ্যমে জানিয়েছিলাম যে সিনিয়র দলের বেশ কিছু ফুটবলার এবং তার পাশাপাশি আরএফডিএল যুব দলের যে ফুটবলার রয়েছে তাদেরকে নিয়ে মিলমিশ করে একটা দল নামানো হবে, এবং সেটাই কিন্তু সত্যি হতে চলেছে। আগামীকাল থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুশীলন শুরু করবে মোহনবাগান, এবং সেখানে কিন্তু যেমন আইএসএল দল থেকে থাকবেন দীপেন্দু বিশ্বাস, আমানদীপ, সুহেল ভাট, আশিক কুরুনিয়ান, গ্লেন মার্টিন্স, অভিষেক সূর্যবংশীর মতো ফুটবলাররা, তেমনই কিন্তু আবার আরএফডিএল খেলা বেশ কিছু ফুটবলাররাও দলে থাকবে। এই দুটো দলকে নিয়েই কিন্তু মূলত সুপার কাপের জন্য দল গঠন করা হচ্ছে। তবে যেটা বাগান জনতার জন্য সব থেকে ভালো খবর সেটা হলো নুনো রেইসকে কিন্তু এবার সবুজ মেরুন জার্সিতে মাঠে দেখতে পাওয়া যাবে। কারণ এতদিন তিনি মোহনবাগান দলে অনুশীলন করেছেন, কিন্তু এখনও পর্যন্ত তাকে কোনো ম্যাচ খেলতে দেখা যায়নি। থেকে তিনি কিন্তু মাঠে নামবেন এবং আগামীকাল থেকেই তিনি দলের সঙ্গে অনুশীলন করবেন। পাশাপাশি যেটা জানা যাচ্ছে, এই মুহূর্তে সুপার কাপের জন্য আগামীকাল থেকে বাস্তব রায়ের তত্ত্বাবধানেই অনুশীলন শুরু করবে মোহনবাগান। যেহেতু আরএফডিএল চ্যাম্পিয়ন হওয়ার পর কিছুদিনের ছুটিতে রয়েছেন ডেগি কার্ডোজো, তাই তিনি হয়তো এই মুহূর্তে অনুশীলনে থাকবেন না। তবে সুপার কাপ চলাকালীনই তিনি হয়তো দলের সঙ্গে যোগ দেবেন। তবে সুপার কাপে মূলত হেড কোচের দায়িত্ব সামলাবেন কিন্তু বাস্তব রায়।
এছাড়াও সিনিয়র দল থেকে ধীরাজ সিং, দীপক টাংরিদেরও কালকে অনুশীলনে নামার সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল পুরো দল অনুশীলনে নামলেই হয়তো বোঝা যাবে সুপার কাপের জন্য কেমন দল গড়তে চলেছে মোহনবাগান।
পাশাপাশি এটাও জানা যাচ্ছে যে যেটা শোনা গেছে যে কুড়ি তারিখ মোহনবাগানের প্রথম ম্যাচ রয়েছে চার্চিল ব্রাদার্সের সঙ্গে, কিন্তু সেই ম্যাচটা সম্ভবত মোহনবাগানকে খেলতে হবে না, কারণ সুপার কাপ থেকে নাম প্রত্যাহার করেছে চার্চিল ব্রাদার্স। ফলে প্রথম ম্যাচে ওয়াকওভার পেতে পারে সবুজ মেরুন ব্রিগেড। যদিও এই প্রসঙ্গে এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো খবর জানায়নি এআইএফএফ। এআইএফএফ এর পক্ষ থেকে এই সিদ্ধান্ত চূড়ান্ত হওয়ার পরেই হয়তো মোহনবাগান জানতে পারবে যে পরিস্থিতিটা ঠিক কী হতে চলেছে। যদি কুড়ি তারিখ মোহনবাগানকে চার্চিলের বিরুদ্ধে মাঠে নামতে না হয়, সেক্ষেত্রে কিন্তু ছাব্বিশ তারিখ সরাসরি কোয়ার্টার ফাইনাল খেলতে মাঠে নামবে মোহনবাগান। এবং তাই যদি হয় তাহলে হয়তো এখনই কলকাতা ছেড়ে ভুবনেশ্বর যাবে না মোহনবাগান, কারণ ছাব্বিশ তারিখ খেলা হলে হয়তো তার একদিন বা দুদিন আগে মাঠ মোহনবাগান দল হয়তো ভুবনেশ্বর যাবে, এই মুহূর্তে তারা হয়তো কলকাতাতেই অনুশীলন করবে। পাশাপাশি আরও একটা বিষয় যেটা, যে যদি ছাব্বিশ তারিখ কোয়ার্টার ফাইনালে মোহনবাগানকে প্রথম ম্যাচ খেলতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রথম ম্যাচই ডার্বি হতে পারে মোহনবাগানের জন্য। কারণ কুড়ি তারিখ একদিকে যেমন মোহনবাগানের ম্যাচ ছিল চার্চিলের সঙ্গে, অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল মাঠে নামছে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে। এই ম্যাচের জয়ী দলই কিন্তু ছাব্বিশ তারিখ মোহনবাগানের বিরুদ্ধে কোয়ার্টার ফাইনাল খেলবে। অর্থাৎ ইস্টবেঙ্গল যদি প্রথম ম্যাচে জিততে পারে তাহলে কিন্তু সুপার কাপে মোহনবাগানের প্রথম ম্যাচটাই হতে পারে ডার্বি, অর্থাৎ মেগা ম্যাচ। তাই বাস্তব রায় সহ গোটা সবুজ মেরুন ব্রিগেডের জন্য কিন্তু বড় চ্যালেঞ্জ অপেক্ষা করে আছে। এখন দেখার আগামীকাল থেকে প্রস্তুতিতে নেমে নিজেদেরকে কতটা গুছিয়ে নিতে পারে সবুজ maroon brigade. Sourav Mukherjee, Ray Sports.